কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে একটি রেসিপি শেয়ার করছি, তা হলো কাঁচা কুমড়া দিয়ে দু রকমের মাছ। ফ্রিজে অনেক সময় আমরা মাছ যখন রাখি তখন কিছু অংশ বা কিছু টুকরা পড়ে থাকে। বোয়াল মাছের কিছু অংশ ছিল এবং কই মাছ। ভাবলাম মাছগুলি একসাথে করে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়ার আমি কাঁচা কুমড়াটা কচি, সে খোসা ফালাইনি, মাছটা ভেজে নেব হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তোমরা কে কোথা থেকে আমার নিয়মিত ভিডিও দেখো প্লিজ লাইক কমেন্ট করে পেজটিকে এগিয়ে নিতে সাহায্য করবে। সরিষার তেল দিয়ে রান্না করছি, সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। গরম হয়ে গেলে মাছ একে একে মাছ ভেজে নেব। প্রথমে কই মাছ কয়েকটা দিয়ে দিলাম, কই মাছগুলি লাল করে ভেজে নেব, দেশি কই মাছ। এবং বোয়াল মাছটা অনেক বড় ছিল, খাওয়া হওয়ার পর দেখা গেছে লেজের অংশ বা লেজের পাশের অংশের কিছু অংশ পড়েছিল। ভাবলাম মাছগুলি দিয়ে আজকে কাঁচা কুমড়া দিয়ে ঝোল রান্না করে ফেলি। মাছগুলি নামিয়ে ফেলবো। বোয়াল মাছ দিয়ে দিলাম। বোয়াল মাছ কিন্তু ভীষণ ফুটে, যারা রান্না করো তারা হয়তো জানো ভীষণ ফুটে, তেল ছিটকে গায়ে আসে, তাই ঢেকে না মাছটা আমি ভাজবো। ঢেকে দিলাম মাছটা, তেল ছিটকে বোয়াল মাছ, মাগুর মাছ, এখন পাবদা মাছও দেখা যায় যে ফুটে ফুটে গায়ে তেল ছিটকে গরম তেল আসে, তাই ঢেকে ঢেকে মাছটা ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এখন ওই তেলেই অল্প কিছু তেল দিয়ে দিব, ফোড়নে দিব কালো জিরা, তেজপাতা এবং পেঁয়াজ কুচি। খুব বেশি না, অল্প পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসলে কুমড়া তুলে দেব। দিয়ে দিলাম তেজপাতা এবং কালো জিরা। কালো জিরা যখন ফুটে গেছে তখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসলে দিয়ে দেব কাঁচা কুমড়া। কাঁচা কুমড়া দিয়ে এইভাবে মাছের ঝোল খেয়ে দেখো, দেখতে পারো তোমরা, ভালো লাগে। খোসা না ছাড়িয়ে রান্না করলে ভালো লাগে। কুমড়াটা আর ভাঙবে না, কুমড়াটা আস্ত আস্ত থাকবে খোসার জন্য, কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কুমড়া, দিয়ে দেবো হলুদ লবণ দিয়ে একটু 2-3 মিনিট একটু কষিয়ে নেব হলুদ লবণ দিয়ে। ঢেকে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আবারও কষিয়ে নিব। সামান্য একটু জল দিয়ে দেব যেন মরিচের গুঁড়া বা মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব।
যখন কুমড়াটা নরম হয়ে এসেছে, সিদ্ধর কাছাকাছি হয়ে এসেছে, তখন দিয়ে দিব পরিমাণ মতো জল। ঝোলের জন্য যে জলটা দরকার সেটা দিয়ে দিব। তেলটা ছেড়ে গেছে দেখা যাচ্ছে। আমরা তো আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল খাই, কাঁচা কুমড়া দিয়ে এইভাবে মাছের ঝোল খাওয়া যায়, তোমরা রান্না করে দেখতে পারো। যখন ফুটতে শুরু করেছে ঝোলটা তখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দিব। যখন কুমড়া সিদ্ধ হয়ে যাবে, সব সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে, তখন ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপর দিব ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। কেমন লাগলো আজকের রেসিপিটি কমেন্ট বক্সে লিখবে। আর এইভাবে যদি না খেয়ে থাকো কাঁচা কুমড়া দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগে খেতে। আমার বৌমাও ছিল আজকে রান্নাতে, সেও সাহায্য করেছে। আমিও যদি কিছু অংশ করেছি, সেও করেছে রান্না। নামিয়ে ফেলবো। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচমিশালি জীবনের সাথেই থাকবে। এবং যদি না খেয়ে থাকো এইভাবে কাঁচা কুমড়া দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে। নামিয়ে ফেলা হলো, তা সার্ভিং দিয়েছে ঢেলে নেওয়া হলো। দেখতে অনেক সুন্দর হয়েছিল মাছের ঝোলটা, খেতেও ভালো হয়েছিল। আজ এখানে ভিডিওটা রাখছি, বাই।